আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে হেলদি খাবারগুলো শেয়ার করার জন্য, আজকেও তার ব্যতিক্রম নয়। তাই এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আর ময়দা এবং বেকিং পাউডারটাকে আমি একটু ভালো করে চেলে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুইটি কলা। অনেক সময় দেখা যায় কলা যদি ঘরে বেশি দিন থাকে একটু বেশি পেকে যায়, তখন এই রেসিপিগুলো তৈরি করলে বেশি ভালো হয়। আমি এভাবে চালনিতে এটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি এভাবে চালনি দিয়ে চেলে নিয়েছি। আর এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি বাটিতে এভাবে তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কেকের যে মোল্ডগুলো আছে তার মধ্যেও তেল ব্রাশ করে নিতে পারেন। আর এভাবে একটি কাগজ কেটে সেখানে বিছিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা ডিম। আমি কিন্তু কুসুম আলাদা করিনি, কুসুম সহকারে নিয়ে নিয়েছি। আর এবারে একটু বেট করে নেব ভালো করে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও ডিমটা বিট করে নিতে পারেন, তবে হ্যান্ড উইক্স দিয়ে সময়টা একটু বেশি লাগে, তাই আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে খুব দ্রুতই ডিমটা ফোম হয়ে যায়। আর ডিমটা যখন একটু ফোম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি ব্যবহার করছি, তবে চিনিটা আমি একবারে দিচ্ছি না, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন চিনিটা আমি তিনবারে এখানে দিব। এখন আবার একটু বিট করে নেব, তারপর আবার একটু দিয়ে আবার একটু বিট করে নেব। এভাবে একই পদ্ধতিতে আমি তিনবারে চিনিটা দিয়ে ডিমটাকে ফোম তৈরি করে নেব। আমি যেহেতু কুসুম সহকারে বিট করছি তাই একেবারে ফোম হবে না, একটু তরল থাকবে। এখন বিট করা হয়ে গেছে। এবারে আমি যে কলাটা ম্যাশ করে রেখেছিলাম তার ভেতরে চেলে রাখা ময়দা এবং বেকিং পাউডারের মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তারপর এটাকে ভালো করে মিশিয়ে ডিমের যে ফোমটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের ফোমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটাকে আমি সামান্য একটু বিট করে নিব। খুব বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে ফোমটা বসে যাবে। দশ সেকেন্ডের মতো বিট করলে এটা ভালোভাবে মিশে যাবে। নিশ্চয়ই খেয়াল করেছেন এখন ব্যাটারটা রেডি হয়ে গেছে। ও আরেকটা জিনিস দিতে একদম ভুলে গিয়েছিলাম, আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে আমি আরও দশ সেকেন্ড বিট করে নিয়েছি। ব্যাটারটা ঢেলে একটু ট্যাপ করে নিচ্ছি। তারপরে এরকম একটি প্যানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এটাকে প্রি হিট করে নিয়েছি। এখন যে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা এখানে বসিয়ে দিব আর খুব ভালো করে এটাকে ঢেকে দিব।
প্যানের যে ঢাকনাটার মধ্যে একটা ফুটো ছিল, সেই ফুটোটাও কাগজ দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। তারপর চল্লিশ মিনিট পরে দেখুন কেকটা একেবারে ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি একটি টুথপিক ঢুকিয়ে চেক করে নিচ্ছি কেকটা রেডি হয়েছে কিনা। এটা যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। এটা পুরোপুরি ক্লিন আসেনি, তাই আমি এখানে আরও পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পরে কেকটা আমি তুলে নিয়েছি আর এখন মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের পাকা কলার কেক। আমরা যারা গৃহিণী আছি তারা সবসময় বাচ্চাদের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখেই খাবার তৈরি করি। আর এই পাকা কলার কেকটি হতে পারে আপনার বাচ্চার টিফিনে অথবা নাস্তার সময় সুন্দর সমাধান। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন আর সেই সাথে আমার ভিডিওগুলোতে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।